সাধারণ নির্বাচনে শেখ হাসিনার দল আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না। প্রশ্ন উঠছে যে এটা কোন ধরনের গণতান্ত্রিক নির্বাচন যে একটি দলকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হচ্ছে না। আওয়ামী লীগের দাবি, মানুষের আদালতে হাসিনা দল আওয়ামী লীগ বাজিমাত করতে পারে বলে ভয় পাচ্ছে জামায়াত। বিএনপির মতো দলগুলি এখনো দোনামোনা অবস্থায়, তাই তাদের নির্বাচনে অংশ নিতে দেওয়া হচ্ছে না।
নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না সব দলের অংশগ্রহণ ছাড়া, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না, তিনি দিতে পারবেন না। অনাকাঙ্ক্ষিত কিছু যদি সৃষ্টি হয়ও, তফসিল কেন পৌঁছাবে?
বিশ্বের অনেক বড় বড় মানবাধিকার সংস্থা, জাতিসংঘ এবং বড় বড় দেশ ডক্টর ইউনূসকে অনেকদিন যাবৎ প্রেশার ক্রিয়েট করছে, চাপ দিচ্ছে যে একটি ইনক্লুসিভ নির্বাচনের ব্যবস্থা করুন এবং আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা তুলে নেওয়া হোক এবং প্রতিহিংসামূলক সকল রাজনীতি মামলা যেগুলো দেওয়া হয়েছে সেগুলো তুলে নেওয়া হোক। যদি নির্বাচনের আগে ট্রাম্পের বিশেষ দূত সার্জিও গোর বাংলাদেশে যায় সেটা ভালো হবে, অনেক বেশি ভালো হবে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য, ফিরে আসতে অনেক বেশি সহযোগিতা পাবে এই ট্রাম্পের বিশেষ দূত সার্জিও গোর থেকে বাংলাদেশ আওয়ামী লীগ।
আসসালামু আলাইকুম দর্শক, Signal B D চ্যানেলের নতুন একটি গুরুত্বপূর্ণ নিউজ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ইতিমধ্যে অনেকগুলো ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন এবং আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তাই সবাইকে বলছি, সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন একটি লাইক দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
পল কাপুর যখন দক্ষিণ এশিয়ার সহকারী পররাষ্ট্রমন্ত্রী দায়িত্ব পেয়েছিল, আমি তখন বলেছিলাম আমেরিকার দক্ষিণ এশিয়ায় পররাষ্ট্রনীতির কিছু পরিবর্তন হতে পারে এবং সেটার এফেক্ট বাংলাদেশ সহ সকল দেশের মধ্যে পড়বে, কিন্তু সবচেয়ে বেশি প্রায়োরিটি পাবে ভারত। কেন পাবে সেটাও ব্যাখ্যা দিয়েছিলাম। তার মেইন রিজন হচ্ছে পল কাপুর একজন ভারতীয় বংশোদ্ভূত, তার বাবা একজন ভারতীয়, দিল্লিতে জন্মগ্রহণ করেছিলেন এবং তার মা একজন আমেরিকান। সত্যি সত্যি কিন্তু এফেক্ট হওয়া অলরেডি শুরু হয়ে গিয়েছে। ভারত এখন দক্ষিণ এশিয়ার মধ্যে প্রভাব বিস্তার করছে এবং পল কাপুর বলেছেন তিনি প্রথমে ভারত সফর আসবেন, এরপরে তিনি বাংলাদেশ সফরে যাবেন। আমি এও বিশ্লেষণ করেছিলাম পল কাপুর বাংলাদেশ সফরে যখন যাবেন তখনও যদি বাংলাদেশ আওয়ামী লীগের উপর কার্যক্রম নিষেধাজ্ঞা থাকে, পল কাপুর যাওয়ার কিছুদিনের পরপরই দেখবেন বাংলাদেশ আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হচ্ছে। এখন শোনা যাচ্ছে যে পল কাপুর বাংলাদেশ সফরে যাওয়ার আগে ট্রাম্পের বিশেষ দূত সার্জিও গোর বাংলাদেশ সফরে যাবে। তিনি কেন হঠাৎ বাংলাদেশ সফরে যাচ্ছে? হয়তোবা নির্বাচনের ব্যাপারে কথা বলবে, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ব্যাপারে কথা বলতে পারে। কারণ বিশ্বের অনেক বড় বড় মানবাধিকার সংস্থা, জাতিসংঘ এবং বড় বড় দেশ ডক্টর ইউনূসকে অনেকদিন যাবৎ প্রেশার ক্রিয়েট করছে, চাপ দিচ্ছে যে একটি ইনক্লুসিভ নির্বাচনের ব্যবস্থা করুন এবং আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা তুলে নেওয়া হোক এবং প্রতিহিংসামূলক সকল রাজনীতি মামলা যেগুলো দেওয়া হয়েছে সেগুলো তুলে নেওয়া হোক। কিন্তু ডক্টর ইউনূস কোনো কিছু শুনছে না। এখন হয়তো ট্রাম্পের বিশেষ দূত সার্জিও গোর গিয়ে লাস্ট একটি চাপ দিবে ডক্টর ইউনূসকে, সেটা অনেকেই অলরেডি বলা শুরু করে দিয়েছে। এটা আওয়ামী লীগের জন্য গুড সাইন। যদি নির্বাচনের আগে ট্রাম্পের বিশেষ দূত সার্জিও গোর বাংলাদেশে যায় সেটা ভালো হবে, অনেক বেশি ভালো হবে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য, ফিরে আসতে অনেক বেশি সহযোগিতা পাবে এই ট্রাম্পের বিশেষ দূত সার্জিও গোর থেকে বাংলাদেশ আওয়ামী লীগ। যদি সার্জিও গোর পাতানো নির্বাচনের পরে যায় বাংলাদেশ সফরে, তাহলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। তারপরও বাংলাদেশ আওয়ামী লীগের জন্য হয়তো ভালো কিছুই বয়ে আনবে, কারণ আমেরিকার সাথে এখন ভারতের একটা খুব ভালো সম্পর্ক চলতেছে। আমেরিকা এখন ভারতের চোখে বাংলাদেশকে দেখছে। যতই বাংলাদেশে আমেরিকা স্বার্থ থাকুক, তারপরও ভারতের বাইরে যেতে পারছে না আমেরিকা। কিছুদিন আগে প্রতিরক্ষা চুক্তিও করে ফেলেছে এবং আটশো পঁচিশ কোটি রুপিরও একটি অস্ত্র বাণিজ্য করবে ভারতের সাথে আমেরিকান প্রশাসন, সেটাও চুক্তি হয়ে গিয়েছে। সে কারণে আমেরিকা এখন ভারতের সাথে হয়তো বিট্রে করবে না, হয়তো বেমানিও করবে না, হয়তো বা ভারত যেটা চাচ্ছে বাংলাদেশের মধ্যে, সে কারণে ট্রাম্পের বিশেষ দূত সার্জিও গোর বাংলাদেশে যাচ্ছে। এরপর হয়তো পল কাপুরও গিয়েও যে সরকার থাকবে তাকে চাপ প্রয়োগ করবে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ করে দিতে, একটি গণতান্ত্রিক প্রক্রিয়া বাংলাদেশে তৈরি করার চেষ্টা করবে আমেরিকা এবং ভারত সহ। সেখানে দরকার হলে রাশিয়াও চাপ প্রয়োগ করবে যে সরকার থাকবে, তো বাধ্য হবে তখন যে সরকার থাকবে মেনে নিতে, কারণ বিশ্বের বড় বড় দেশের বাইরে যাওয়ার কোনো সুযোগ থাকবে না বাংলাদেশের। হয়তোবা ভারতের বাইরে গেল, কিন্তু আমেরিকা রাশিয়ার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই, কারণ বিশ্বের এই প্রভাবশালী দেশগুলো যদি বাংলাদেশের এক্সপোর্ট ইম্পোর্ট সকল ধরনের চুক্তি একেবারে বাতিল করে দেয়, তাহলে বাংলাদেশ দুর্ভিক্ষে কবলিত এমনি মানুষ মারা যাবে। তখন বাধ্য হয়ে ওই সকল কথাগুলো বা ওই সকল ব্যাপারগুলো যেগুলো আমেরিকা রাশিয়া ভারত চাচ্ছে সেগুলো মেনে নিতে বাধ্য হবে। শুধু বাদ দেন, ভারতই অলরেডি নোটাম জারি করে দেওয়ার ফলে, আকাশপথ বন্ধ করে দেওয়ার ফলে কাপাকাপি শুরু হয়ে গিয়েছে বাংলাদেশের এই সরকারের। যদি আমদানি রপ্তানি একেবারে বন্ধ করে দেয়, আরো কাপাকাপি শুরু হয়ে যাবে। সীমান্তের মধ্যে অলরেডি সৈন্য সমাবেশ করছে, এই সরকারের কাপাকাপি শুরু হয়ে গিয়েছে। শুধু ভারত একটা প্রেশার দিচ্ছে, এখনো ফুললি প্রেশার দিচ্ছে না, ফিফটি পার্সেন্ট দিয়েছে। তাহলে ভারত যদি হান্ড্রেড পার্সেন্ট প্রেশার দেওয়া শুরু করে দেয়, আমেরিকা হালকা প্রেশার দেয়, রাশিয়া হালকা প্রেশার দেয় এবং কাতার এবং অন্যান্য বিশ্বের প্রভাবশালী আরো কিছু দেশ প্রেশার দেওয়া শুরু করে, মাথা নত হতে বাধ্য। আবার বাংলাদেশে পঞ্চাশ পার্সেন্ট মানুষের মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি আওয়ামী লীগের সমর্থন করে, তারাও যদি রাজপথে নামে, তখন কথায় আছে না পালাবি কোথায়, তো পালানোর পথ নাই, বাধ্য হয়ে সকল কথা মেনে নিতে বাধ্য হবে ওই সরকার। এবং ওই সরকার বেশি দিন টিকবেও না যদি পাতানো নির্বাচনের ফলে ওই সরকার আসে। আন্দোলন চলবে বাংলাদেশে, আবার কূটনীতিকভাবে বিশ্বের সকল দেশ থেকে প্রেশার দেওয়া হবে, এক সপ্তাহ বিশ দিনের মধ্যে ওই সরকারের পতন হয়ে যাবে। ওই আমি সবসময় সে কারণে বলি, যে লাউ সে গদু, ঘুরে ফিরে তত্ত্বাবধায়ক সরকারে আসতে হবে, যেটা বিএনপি চেয়েছিল, এখন সেটা আওয়ামী লীগও চাচ্ছে, সেটাতে এসেই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে সকলকে আবার নির্বাচন করতে হবে। তারপরে বাংলাদেশে আবার স্টেবল হবে রাজনীতি, আবার বাংলাদেশে রাজনীতিক একটি ব্যালেন্স ফিরে আসবে। তাই আমেরিকার যে রাষ্ট্রদূত বাংলাদেশে আসবে, ওনার বাংলাদেশ সফরটা সার্জিও গোরের অনেক গুরুত্ব গ্রহণ করে। উনি কি ধরনের অ্যাক্টিভিটি দেখায়, কি আলোচনা করে, সেটার উপর বাংলাদেশের আগামী রাজনীতি অনেক কিছুই ডিপেন্ড করে। যেমন আগে যখন ডোনাল্ড লু আসতো, তখনও কিন্তু আমরা বিভিন্ন আলোচনা করতাম কি জন্য এসেছে, কি হবে, অনেক প্ল্যানিং করেছে ডোনাল্ড লু। শেষ পর্যন্ত তিনি একটি পাতানো গণ অভ্যুত্থান তো করিয়ে ফেলতে পেরেছে ডিপ স্টেটের মাধ্যমে। এখনো সেম ভাবে হয়তো বা সার্জিও গোর চেষ্টা করবে যে ওনার কথা যাতে শুনে ডক্টর সরকার যদি থাকে উনি, বা পরবর্তী সরকারের সময় যদি উনি বাংলাদেশ সফরে আসে ওরা শুনে, তাহলে মোটামুটি সব ঠিকঠাক থাকবে। যদি না শুনে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে না নেয় এবং প্রতিহিংসামূলক যে সকল আওয়ামী লীগের উপর রাজনৈতিক মামলা দেওয়া ওগুলো তুলে না হয়, তুলে নেওয়া না হয়, তাহলে কিন্তু ডাইরেক্ট অ্যাকশন হবে। আমেরিকা না করলেও ভারতকে সম্পূর্ণরূপে ক্লিয়ারেন্স দিয়ে দিবে আমেরিকা যে তোমরা যা ইচ্ছা এখন বাংলাদেশের সাথে করতে পারো, আমরা চেষ্টা করেছি কূটনীতিকভাবে, তোমরা করেছো ব্যর্থ। পর ভারত যা করার তাই করবে। সাধারণ জনগণ এবং আওয়ামী লীগের রাজপথ নামবে, ভারত কূটনীতিকভাবে বিভিন্নভাবে বাণিজ্যিকভাবে প্রেশার ক্রিয়েট করবে ওই সরকারকে, ওই সরকার দশ পনেরো দিনের মধ্যেই পতন হয়ে যাবে, রেজিম চেঞ্জ হয়ে যাবে। তারপরে আওয়ামী লীগ আবার পুনঃপ্রতিষ্ঠা হবে বাংলাদেশে, আবার রাজনীতি ফিরে আসবে এবং তত্ত্বাবধায়ক সরকারের যে নির্বাচন হবে সেই নির্বাচনে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। তাই বেশি বছর নাই আওয়ামী লীগ ক্ষমতায় আসতে, ষোলো বছর সতেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আবার চার পাঁচ বছর ছয় সাত বছর পর আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসছে। আবার ওইবার যখন ক্ষমতা আসবে, গতবার ছিল ষোলো থেকে সতেরো বছর, এবার আসলে থাকবে বত্রিশ বছর।
কথা বুঝেন না, বিএনপির অস্তিত্ব চলে যাবে একমাত্র বিএনপির কিছু ভুল সিদ্ধান্তের কারণে। এখন যে বিএনপি এই ডক্টরের সাথে তাল মিলাচ্ছে, এই জামাতের সাথে তাল মিলিয়ে একটি পাতানো নির্বাচন করে ক্ষমতায় বসতে যাচ্ছে, স্থায়িত্ব থাকতে হবে তো। এটার এক্সপায়ার ডেট যদি তিন মাস থাকে, এক বছর থাকে, লাভ কি রে ভাই? আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে যত নির্বাচন হয়েছে, কোনো নির্বাচন কি এক দুই মাসের বেশি যে সরকারের সাথে থাকতে পেরেছে? পারে নাই তো, আগামী তো পারবে না। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ এই দেশটাকে জন্ম দিয়েছে, এই দেশের মাটির সাথে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদের নারীর টান আছে। তাই বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে কোনো জনগণ মেনে নিবে না, কোনো মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি কেউ মেনে নিবে না, বিশ্বের কোনো দেশ মেনে নিবে না। তছনছ হয়ে যাবে ওই সরকার দুই তিন মাসের মধ্যে, তামা তামা করে ফেলবো বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নেমে এবং সাধারণ জনগণ রাজপথে নেমে। বিশ্বের সকল দেশ তখন সমর্থন করবে, দেশের মধ্যে যাই হোক। কি করবে ওই সরকার? কিছু করে না, পুলিশ ভয়ও গুলি করবে না। পুলিশ চিন্তা করবে ভাই আমি তখন হালকা পাতলা গুলি করে পরে আমাদের সকল পুলিশকে মেরে মেরে ঝুলে রাখছে, এখন তো আবার আওয়ামী লীগ ক্ষমতা আসলে স্টিমরোল চালাবে, ওরা এক হাজার পুলিশ মারলে আওয়ামী লীগ মারবে দশ হাজার, তো দরকার কি আমি গুলি করা, হয়তো টিএসএল টিএসএল কিছু মারবে, তারপর যখন মাস শুরু করে দিবে জনগণ এবং আওয়ামী লীগ কর্মীরা রাজপথের মধ্যে আখামা খেলা চলবে, তখন ওখান তখন তারা পুলিশরা বুঝে যাবে ভাই ক্ষমতা থাকছে না এই সরকারের বেশি দিন, আবার একটা নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার আন্ডারে আওয়ামী লীগ আবার ক্ষমতা আসবে, আমরা ভাই এখন গুলি করবো না, পোল্টি খাই যাবো অটোমেটিক পুলিশ, আর্মিও পোল্টি খাই যাবো অনেকে ভয়ে, কারণ যেখানে বেকিং দিচ্ছে ভারত, যেখানে বেকিং দিচ্ছে রাশিয়া, সেখানে আমেরিকা কথা বলার কোনো সুযোগ নাই, চাইনাও চুপচাপ থাকবে। তাই হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগের জন্য খুব ভালো একটা সময় আসছে। আমেরিকা এখন আস্তে আস্তে নমনীয় হচ্ছে বাংলাদেশের ব্যাপার নিয়ে, আওয়ামী লীগের ব্যাপার নিয়ে। তাই ট্রাম্পের দূত সার্জিও গোর বাংলাদেশে কখন আসে, এরপর বাংলাদেশে কি পরিবর্তন হয় সেটা দেখার জন্য আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। আশা করছি আপনারা সকল কিছুই বুঝতে পেরেছেন। তাই হতাশ হওয়ার কিছু নেই, আওয়ামী লীগের যে খুব ভালো সময় আসতেছে সেটা বলাই যায়। পনেরো ষোলো মাস অপেক্ষা করছেন, কি হয়েছে? বিএনপি উনিশ বছর ক্ষমতার বাইরে না, আর কিছু মাস অপেক্ষা করবেন, হতাশ হওয়ার কি আছে? উজ্জীবিত থাকতে হবে, তাই নয় কি? আসলেই তাই, কারণ হতাশাগ্রস্তর সাথে আল্লাহ থাকেন না, আর হতাশাগ্রস্ত যারা হয় তারা জয়লাভ করতে পারেন না। তাই উজ্জীবিত থাকেন, হান্ড্রেড পার্সেন্ট জয়লাভ করবেন।
এটা কোন ধরনের গণতান্ত্রিক নির্বাচন যে একটি দলকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হচ্ছে না? আওয়ামী লীগের দাবি, মানুষের আদালতে হাসিনা দল আওয়ামী লীগ বাজিমাত করতে পারে বলে ভয় পাচ্ছে জামায়াত। বিএনপির মতো দলগুলি এখনো দোনামোনা অবস্থায়, তাই তাদের নির্বাচনে অংশ নিতে দেওয়া হচ্ছে না। আসুন দেখা যাক নির্বাচনের পরিকল্পনা কেমন করে সাজাচ্ছে এরা। মাঠ পর্যায়ে ডিসি এসপি কিভাবে নিয়োগ দিতে চাইছে এরা। এ মাসের শুরুতে নির্বাচন সামনে রেখে মাঠ প্রশাসনের কর্মকর্তাদের লটারির মাধ্যমে বদলি চেয়েছিল জামায়াত ইসলামী। তারা এ নিয়ে প্রচারণা চালিয়েছিল। মাসের মাঝামাঝি জামায়াত জোর গলায় বলেছিল যে বদলির ক্ষেত্রে এটি হবে সবচেয়ে নিরপেক্ষ এবং আস্থা রাখার পদ্ধতি। বুঝুন, জামায়াত বলে নিরপেক্ষতার কথা, মানে হাসবো না কাঁদবো। কিন্তু নিরপেক্ষতার কথা বলার আড়ালে একটি বিষয় তারা একদম ভুলে গেল, সেই যে কোটা কোটা মেধা মেধা। আসবো আসবো দাঁড়ান। মাসের মাঝামাঝি নির্বাচন কমিশন ইসির সংলাপের টেবিলে বসে জামায়াতের পক্ষে তাদের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারোয়ার বললেন, লটারির মাধ্যমে ট্রান্সফার করা হলে যার যেখানে তকদির আছে সে সেখানে চলে যাবে, এটা নিয়ে কোনো প্রশ্ন থাকবে না। দেখুন কি চমৎকার তকদির টেনে কথা বলছে জামায়াত, কারণ এটা জঙ্গি যুদ্ধাপরাধী দল হিসাবে এতদিন পলিটিক্স করে খেয়ে এখন নোবেল জয়ী ইউনূসকে সামনে রেখে ক্ষমতা দখল করার সাফল্যে এদের এখন তকদিরে বিশ্বাস বেড়ে যাওয়াটা স্বাভাবিক। স্বাভাবিক না? অবশ্যই স্বাভাবিক। দেশের চৌষট্টি জেলায় নির্বাচনের দায়িত্ব পালনের জন্য লটারির মাধ্যমে দেশের চৌষট্টি জেলার পুলিশ সুপার বা এসপি চূড়ান্ত করেছে সরকার। চব্বিশে নভেম্বর প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় এই লটারি অনুষ্ঠিত হয়। এ সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পুলিশ সদর দপ্তর, প্রধান উপদেষ্টার কার্যালয় এবং ঢাকা মহানগর পুলিশের শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। দেখুন তো, মাসের শুরুতে জামায়াত বলল লটারির কথা, আর মাস না ফুরুতেই কেমন তাদের দাবি পূরণ হয়ে গেল। তকদির বটে, তাই না? তকদির বটে। জামায়াত বলেছিল লটারি করা হলে এসপি ডিসি নিয়োগ নিয়ে কোনো প্রশ্ন থাকবে না।
প্রশ্ন থাকবে না? নাকি সব প্রশ্ন ধামাচাপা দেওয়ার জন্য লটারির কথা বলা হচ্ছে? ডিসিএসপি কি লটারি করে নিয়োগ দেওয়ার পোস্ট? এটা কি বাচ্চাদের চোর পুলিশ খেলা যে লটারি করে তুমি চোর আর আমি পুলিশ? এসব গুরুত্বপূর্ণ পোস্ট নিয়ে এসব কথা উচ্চারণ করলেই তো তাকে এক চড়ে থামিয়ে দেওয়া উচিত। প্রশ্ন হলো, আওয়ামী লীগ সরকারকেই না ফেলে দেওয়া হয়েছিল এই কোটা না মেধা, মেধা মেধা স্লোগান দিয়ে? তাহলে এখন মেধার বদলে লটারি কেন? আর লটারিতে অংশ নেওয়ার জন্য কারা যোগ্য হবেন সেটি কিভাবে নির্ধারিত হয়েছে? ধরুন সারা দেশে এসপি হওয়ার যোগ্য আছেন চারশো জন প্রার্থী, তার মধ্যে মাত্র চৌষট্টিটি জেলার এসপি নিয়োগ দেওয়া হবে। তারপর প্রশ্ন আসবে এই চৌষট্টি জনের কে কোথায় যাবেন, তাই না? তাহলে এই চৌষট্টি জনের সিলেকশন প্রক্রিয়াটি কি কি করে হলো বলুন তো? কি করে এই চৌষট্টি জনকে নির্ধারিত নির্ধারণ করা হলো যে এরা লটারি তুলবেন, যে এরা ঢাকা যাবেন না কুমিল্লা যাবেন? আর সব জেলা এবং বিভাগের নির্বাচনী গুরুত্ব তো এক নয়, এক নয় প্রশাসনিক গুরুত্ব। তাই লটারিতে ডিসি বা এসপি নিয়োগ দেওয়ার ক্ষমতা ফাজলামো মানে কথাবার্তা একমাত্র জামায়াত নিয়ন্ত্রিত এই তাকদিরবাদী অবৈধ সরকারের পক্ষেই জাতীয় আলোচনার টেবিলে আনা সম্ভব। কারণ এর মূল উদ্দেশ্য মোটেই লটারি নয়। জামায়াত নিজে নিয়োগ দিচ্ছে এসপি ডিসিদের, আর নির্বাচন কমিশন জামায়াতকে কোলে বসিয়ে সবার সাথে ফাজলামো করছে। পুরো দেশটাই এখন তাদের ফাজলামোর বস্তু। এক হাতে জুলাই সন্ত্রাসে পুলিশ সদস্যদের মেরে ঝুলিয়ে রাখা জামায়াতের জঙ্গিরা এখন পুলিশকে নিয়োগ দিচ্ছে লটারিতে, তাও আবার নিরপেক্ষতার দোহাই দিয়ে। আপনাদের মনে কি প্রশ্ন এসেছে যে আগে কখনো কি এরকম লটারির কথা শুনেছেন আপনারা? আগে কখনো কি লটারির মাধ্যমে ডিসি বা এসপি নিয়োগ হয়েছে বা হবে? বাংলাদেশের ইতিহাসে এর আগে লটারিতে কখনো ডিসি বা এসপি নিয়োগ শুনেছেন কখনো? না, কখনো এমনটা ঘটেনি। এবারই তাই ঘটছে আসলে মূলত। কিন্তু জনগণকে নিয়ে ফাজলামো করার জন্যই এই আলোচনাও ছড়ানো হয়েছে। আপনি কি নিশ্চিত থাকতে পারবেন যে খুব ঠান্ডা মাথায় স্ট্র্যাটেজি সেট করে প্রতিটি জেলায় ডিসি এবং এসপি নিয়োগ দেওয়া হচ্ছে, যারা শুধুই জামায়াতের হয়ে কাজ করবে? জনগণের সামনে নাটক করার জন্য তারা বলছে লটারির কথা। জানেন তো, সবাই ঔদ্ধত্য চেপে রাখতে পারে না। তাই কয়েকদিন আগে ব্রাহ্মণবাড়িয়ার ডিসি দম্ভের সাথে সবার সামনে বলেছেন যে আমি কিন্তু জামায়াতের লোক। সে তার জামায়াতি ঔদ্ধত্য চেপে রাখতে পারেনি। এবার জামায়াতের নিয়োগপ্রাপ্ত সব এসপি ডিসিরা কি বলবে জানেন তো? আমি কিন্তু লটারিতে জিতে এই জেলায় এসেছি ভাই, আমার তাকদির খুব ভালো, জামায়াতের সেবা করার তাকদির লাভ করে আমরা যার পর নাই এখন খুশি। ক্যাঙ্গারু কোর্টের মতো একটি বাটপারি নির্বাচন দরকার জামায়াতের। জুলাই সন্ত্রাসের মাধ্যমে গুপ্তভাবে ক্ষমতায় এসে এইবার দিনের আলোয় কোনোভাবে নোবেল জয়ী ইউনূসের হাত থেকে ক্ষমতাটা নিয়ে নিতে চাচ্ছে, এই মানে নিয়ে নিতে এই নাটক করতে হচ্ছে জামায়াত যা চেয়েছিল তার যাতে সবই পাওয়া যায় সেজন্য। এরপর দেশের মানুষের উপর তারা নেবে একাত্তরের হেরে যাওয়ার প্রতিশোধ। খেয়াল করুন যে জামায়াতের সদস্যরা এখন কথায় কথায় সারা দেশের মানুষকে হুমকি দিচ্ছে। গ্রামের জামায়াত নেতা হুমকি দিচ্ছে গ্রামের সাধারণ মানুষকে। ক্যাঙ্গারু কোর্টের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সরাসরি শুনানির সময় মামলার আসামি সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের আইনজীবী নাজনীন নাহারকে হুমকি দিচ্ছেন। হুমকি দিয়ে তাজুল ইসলাম বলছেন, আপনি চুপ থাকুন, কথা বলবেন না, আপনাকেও আসামি করা হতে পারে। তাজুল জামায়াত ইসলামের সদস্য, তাই কোর্টে দাঁড়িয়ে এই হুমকি দেওয়া এখন তার অধিকারের মধ্যে পড়ে বলে তিনি মনে করছেন। কোর্ট থেকে মাঠ প্রশাসন কোথায় আপনি এখন জামায়াতের হুমকি থেকে মুক্ত বলুন তো? ভেবে দেখবেন পুরো দেশটাই ওরা খামচে ধরেছে। আর এই লটারি প্রমাণ করছে মেধা ফেদা আসলে কিছু নয়। ধরুন এসিআর এর মাধ্যমে এতদিন ধরে জানতাম যে প্রত্যেকটি অফিসারের এসিআর আছে, সেই এসিআর এর ভিত্তিতে তাদের মূল্যায়ন হয়, তাদের পদমর্যাদা নির্ধারণ হয় এবং এসিআরটা মূলত মেধা এবং পারফরমেন্সের উপর নির্ভর করে। আর এখন হচ্ছে লটারি। মুক্তিযোদ্ধাদের কোটা দেওয়া হয়েছিল বলেই জামায়াতের কলিজাটা পুড়ে কয়লা হয়ে যাচ্ছিল, আর সে কারণেই তারা দু হাজার চব্বিশ জুলাই মাসে আবারও কোটা না মেধা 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 বলে চেঁচিয়ে দুনিয়া মাথায় তুলেছিল। দেশের মানুষের অনেকেই তাদের এই মিথ্যাচার বিশ্বাস করেছিল আর তাদেরকে রাস্তায় নামিয়ে, মানে দেশের মানুষকে রাস্তায় নামিয়ে স্নাইপার রাইফেল দিয়ে গুলি করে হত্যা করে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে এখন মেধা ফেদা সব বাদ দিয়ে লটারির মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে। এক হিসেবে ঠিকই আছে, ইউনূসকেও তো তারা সেই লটারি বা দৈবচয়ন ভিত্তিতেই নিয়োগ দিয়েছে, তাই না? আমার কি মনে হচ্ছে জানেন, ফেব্রুয়ারিতেও নির্বাচন নির্বাচন হবে না, আবারও এরকম লটারির মতো কিছু করেই সেটাকে নির্বাচন নামে চালিয়ে জাস্ট ক্ষমতাটা নিয়ে নেবে ওরা। কি অসুবিধা তাতে? নির্বাচনের কি দরকার? লটারি করেই হয়ে যাক একজন প্রধানমন্ত্রী, দারুণ হবে কিন্তু ব্যাপারটা।
বর্তমান সরকারের পেছনে থেকে সব ধরনের কলকাঠি নাড়ছে জামাত। ক্ষমতায় না থেকেও তারা ক্ষমতার স্বাদ লাভ করছে। প্রশাসনের যে রদবদল, প্রশাসনের যে নতুন নতুন নিয়োগ, সবকিছুই নাকি জামাত নিয়ন্ত্রণ করছে। এবং অনেকে বলেন যে এরই মধ্যে প্রায় সিক্সটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট জামাত নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নিতে পেরেছে প্রশাসনের, এবং বাকি সবটুকু নিয়ন্ত্রণে নেওয়ার জন্য জামাতের সময় প্রয়োজন। একই সঙ্গে বিএনপিকে যতটা বিতর্কিত করা যায় সেই চেষ্টাতেই আছে জামাত, এটি এখন অনেকেই বলছেন, শুধু এখন থেকে নয়, আরও অনেক অনেক আগে থেকেই। তো সেই কথার খানিকটা প্রতিধ্বনি আমরা শুনলাম জামাতের কেন্দ্রীয় মজলিসের শুরার সদস্য চট্টগ্রামের নেতা শাহজাহান চৌধুরীর কণ্ঠে, যে প্রশাসন তাদের কথায় উঠবস করবে, পুলিশ জামাতের কথায় কথাতে উঠবস করবে, নির্বাচনী দায়িত্বে যারা থাকবেন তাদেরকে জামাতের কথা মেনে চলতে হবে, পুলিশকে জামাতের যারা প্রার্থী তাদের প্রোটোকল দিতে হবে। যেসব বক্তব্য বিবৃতি পাচ্ছি আমরা এমনি এমনি পাচ্ছি না। এবং পাঁচ আগস্টের কথা যেটি বললেন ডাক্তার শফিকুর রহমান, এটি অন্য কেউ বললে কি হতো? রাষ্ট্রদ্রোহী কাজ করেছেন, তাদের ক্ষেত্রে তো এই অভিযোগ আনা হতো। পাঁচ আগস্ট বলতে কোন সরকারের বিরুদ্ধে? এই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে তো পাঁচ আগস্ট ঘটানোর কথা তিনি বলছেন, সে যেভাবেই বলুন না কেন, এক্ষেত্রে কোনো শব্দ উচ্চারণ হচ্ছে না। এদিকে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে সেই নির্বাচন প্রতিহতের ডাক দিয়ে রেখেছেন সাবেক প্রধানমন্ত্রী ছেলে সজীব ওয়াজেদ জয়। আন্তর্জাতিক নানান ধরনের সমীকরণ যে ছিল সব উল্টে পাল্টে যাচ্ছে। ভারতের সাথে যুক্তরাষ্ট্রের যে শিথিল সম্পর্ক চলছিল আগেই বলেছি, সেটি আবার উষ্ণতার পথে হাঁটছে। এবং এই অঞ্চলে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি বাস্তবায়ন করতে গেলে যুক্তরাষ্ট্রের লোকাল এজেন্ট হিসেবে ভারতকেই কাজে লাগাতে চাইবে ইউএসএ, কোনো ভুল নেই। সো ভারত যা চাইবে মোটামুটি তাদেরকে তো সে কথাই শুনতে হবে। তাহলে সবকিছু মিলে কি দাঁড়াচ্ছে? চরম এক অনিশ্চয়তার মধ্যে দিয়ে। এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির যে বিষয়, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে তফসিল ঘোষণা করলেই তারপর পরে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে। নির্বাচন কমিশন তাই বলছেন কেন তফসিল ঘোষণা পরে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটানো হবে, তার আগে নয় কেন? এবং এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, সেটিকে কেন্দ্র করে আবার জামায়াতের নেতা, এনসিপি নেতা তো আরো অনেক আগে থেকে বলে আসছেন যে এই অবস্থায় বা এই অবস্থা যদি পরবর্তীতেও থাকে সেই অবস্থায় নির্বাচন হবে কিভাবে, আগে থেকেই প্রশ্নবিদ্ধ করার চেষ্টা তারা চালিয়ে আসছে। অতএব নির্বাচন হচ্ছে না, এখনো আমার ধারণা নির্বাচন সব কিছু মিলে হচ্ছে না। তাহলে কি হতে যাচ্ছে? তৃতীয় সেই শক্তি, যেই শক্তিকে মানুষ ভয় পায়, আবার যেই শক্তিকেই মানুষ ক্ষমতা নেওয়ার জন্য বারবার আহ্বান জানাচ্ছে। দেখা যাক।
আমাদেরকে বোঝার জন্য খুব বেশি সময় অপেক্ষা করতে হবে না।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।